আমাদের কাছে যখন কেউ কোনো কিছু জানতে চায় তখন আমরা অনেকেই একটা কনফিউশন তৈরি করি, উত্তর দেই দেখা যাক, হতে পারে, মেবি, হ্যাঁ চেষ্টা করব, অথবা চুপচাপ থাকি। এতে করে যে আমার কাছে জানতে চাচ্ছিল, কোনো কিছু এক্সপেক্ট করছিল, সে একটা কনফিউশনে পড়ে যায় যে আমি কি তাকে সঠিক সময়ে পাবো কিনা, বা সে কি এই কাজটা আমার করে দিবে কিনা। এটা ঠিক না, এটা সঠিক ম্যানার না। আপনাকে if possible তার কনফিউশনটা ক্লিয়ার করে দিতে হবে। আপনার পক্ষে সম্ভব হলে ইয়েস বলবেন, আপনার পক্ষে সম্ভব না হলে নো বলবেন। এতে তার কনফিউশনটা দূর হয়ে যাবে। মনে রাখবেন সবসময় একটা কথা, no means no, I don't know means no, maybe means no, silence also means no, only yes means yes.